একেবারে মদন মিত্রের ছায়ার সঙ্গী। তৃণমূল বিধায়কের পাশে দাঁড়ানো এই সুন্দরীকে চেনেন কি? জানেন কি তার পরিচয়? আসল পরিচয় শুনলে চমকে যাবেন। তৃণমূলের কালারফুল বয় মদন মিত্র সোশ্যাল মিডিয়ায় ভীষণ অ্যাক্টিভ কামারহাটির বিধায়ক। 8 থেকে 80 সবার প্রিয় মদন দা। মদন মিত্র সোশ্যাল মিডিয়া প্রোফাইলে তার ঢু মারলে মাঝে মধ্যেই দেখা মেলে এক সুন্দরী। সম্প্রতি শিব পুজোয় অংশ নিয়েছিলেন মদন মিত্র, সেখানেও তার ছায়ার সঙ্গে এই সুন্দরী। ভিডিওয় সাদা পাঞ্জাবিতে ধরা দিয়েছেন তৃণমূল বিধায়ক, পাশে গোলাপি সালোয়ার কামিজে ঝলমলে সুন্দরী, সঙ্গে সবুজ ওড়না। মদনের পাশে সুন্দরীকে দেখে অনেকের মনেই কৌতূহল জেগেছে, কে তিনি? তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই সুন্দরী আর কেউ নন, মদন মিত্রের আদরের ছোট বৌমা মেঘনা মিত্র। তার আরও একটি পরিচয় রয়েছে, কামারহাটি পুরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি। হ্যাঁ, শ্বশুর মশাইয়ের পথে হেঁটে সক্রিয় রাজনীতিতে এসেছেন মেঘনা। কন্যা সম মেঘনার প্রশংসায় হামেশাই পঞ্চমুখ হতে দেখা যায় মদন মিত্রকে। বিধায়কের ছোট ছেলে শুভরূপের স্ত্রী মেঘনা, যার সোশ্যাল মিডিয়ায় প্রোফাইলে চোখ রাখলে আপনি ভিড়মি খেতে পারেন। ফ্যাশন আর স্টাইলের মামলায় টলি নায়িকাদের টেক্কা দেবেন মদন মিত্র পুত্রবধূ। ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যা প্রায় 50,000-এর কাছাকাছি। ছাত্র জীবন থেকে রাজনীতির সঙ্গে সখ্যতা মেঘনার। হীরালাল মজুমদার কলেজে পড়ার সময় ছাত্র পরিষদের অংশ মেঘনা। 2017 সালে মদন পুত্র শুভরূপের সঙ্গে সংসার পাতেন তিনি। দেখতে দেখতে তাদের দাম্পত্যের বয়স 6 পার করেছে। সংসার রাজনীতি দুটি সমান তালে সামলাচ্ছেন মেঘনা মিত্র। ফেসবুকেও তার অনুসরণকারী প্রায় লক্ষাধিক মানুষ। তার ছবিতে লাইক কমেন্টের বন্যা বয়ে যায়। শ্বশুর মশাইয়ের মতো সোশ্যাল মিডিয়ায় মেঘনার জনপ্রিয়তাও লাগাম ছাড়া। Bureau report, Bankura News1.